দাদা, এত বড় কালী যেটা হচ্ছে আমাদের 85 ফুটের, তাই তো?
যাও রেডি হও, যাও।
85 ফুটের। এটা হচ্ছে আমাদের এখানকার কুলটিতে পার্থদা আছেন, পার্থ ঠাকুর।
হ্যাঁ
পার্থ ঠাকুরের নেতৃত্বেই আজকে কিন্তু এই এত বড় পুজো সবাই কুলটিতে দেখতে পাচ্ছে।
এই দাদা
আমরা বড় ঠাকুর করেছিলাম, বড় দুর্গা কামালপুরে। তো সেই বড় দুর্গা করার পরেই পার্থদা আমাদের সাথে গত বছর থেকেই যোগাযোগে রাখে। তো যার কারণে আজকে কুলটিতেও আমরা এসেছি বড় মা কালী করার জন্যে। এবং এই দাদারা সবাই আছেন, আরও অন্যান্য দাদারা আছেন যারা কুলটিকে একটা সুনামের জায়গায় নিয়ে যেতে চাইছেন। সব যারা, আমরাও কামালপুরকে সব জায়গায় চেনাতে চেয়েছিলাম, এনাদের কুলটিটাও এখন সবাই এখানে চিনছে, সবাই আসছে।
অবশ্যই।
আমি নিজে কাজ করে দেখেছি কালকে রাত থেকে সকাল অবধি র্যান্ডাম লোকজন আসছে এবং কুলটিটাকে অন্যভাবে মানুষ চিনছে এই পার্থদার জন্যে আর তাদের টিমের জন্য।
আচ্ছা, আপনাদের কলকাতাতে যে বড় মায়ের মূর্তিটা হয়েছিল কি ওটা আপনাদের হাতেই তৈরি?
হ্যাঁ, বড় দুর্গা যেটা ওই কামালপুরে হয়েছিল সেটা আমরাই করেছি।
কামালপুরে যেটা হয়েছিল সেটা আপনারই তৈরি?
ওইটাই তো ঝামেলা হয়েছিল না আগেবার?
ওটা না না ঝামেলা কিছুই না, ব্যাপারটা হচ্ছে একটা বড় কাজ করতে গেলে সবসময় একটু
হ্যাঁ।
আসে, সেগুলো আমাদের অন্য কোনো ব্যাপার না, এটা সামনে প্রতিকূলতা আসে আর সেগুলো জয় করতে হয়, আমরাও করেছি।
তো দাদা এখন মানে এই ঠাকুরের কিছু অংশটা দেখলাম।
আমাদের সিএম এর নির্দেশেই কিন্তু আমাদের পুজোটা হয়েছিল এই বছর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ধন্যবাদ এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পুজোটার পারমিশন করেছে।
আপনার নামটা কি আছে?
আমার নাম সুজয় বিশ্বাস।
যে কাজটা হচ্ছে এটা কি আপনি এখন,
এটা দেখুন, আমাদের একটা টিম আছে টোটালি একটা প্রায় 50 জনের। যেহেতু গ্রামের একটা অর্থনীতি কর্মসংস্থানের জন্যই আমরা এটা করেছি, সেই কারণে আজকে কুলটিতে দেখতে পাচ্ছেন, এর আগের দিন মানে জগদ্ধাত্রীতে দেখতে পাবেন, সবই পরপর আমাদের আছে। কারণ দেখুন, কুলটিতে আসা মানে আমাদের ওখান থেকে অনেকটা দূর। যেহেতু পার্থদা এখানে একটা মুখ্য ভূমিকা পালন করে এবং তার টিম যারা আছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক হওয়ার কারণেই কিন্তু আমরা কুলটিতে আছি।
আপনাদের কেমন লাগছে এই কুলটিতে কাজ করে?
না, কুলটিতে খুবই ভালো, কুলটির এখানে পরিবেশ খুবই ভালো, মানুষজনও খুবই ভালো। আমরা ধরুন কুলটিতেই দ্বিতীয়বার এলাম, বোধহয় প্রথম দ্বিতীয়বার।
যাই হোক, কামালপুর
আচ্ছা, দর্শকদের একটা প্রশ্ন আছে, ছোট প্রশ্ন, যে অনেকে মানে প্রচুর কমেন্ট আসছে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে এটা কি পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বড় মায়ের প্রতিমা না পুরো মানে বিশ্বের মধ্যে?
এবছরের সব থেকে বড়, এবছরের সব থেকে বড় মূর্তি আছে।
এই বছরের সব থেকে বড় পশ্চিমবঙ্গের মধ্যে মায়ের মূর্তি সব থেকে বড়, এটা কনফার্ম তাই তো?
এই বছর আমার শোনা এটাই হচ্ছে সব থেকে বড়, এটা কেন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদাকে ishaantravels চ্যানেলে
ধন্যবাদ।
আমরাও অনেক ধন্যবাদ যে আপনাকে পেলাম।
দেখার জন্য।
মানে আমরা তো ওখানে যেতে পারিনি, কামালপুর যাওয়ার অনেক চেষ্টা করেছিলাম কিন্তু।
না, আমাদের ওখানে দেখুন, আমরা দুটো বছর ধরে যেভাবে পুজোটার পেছনে লেগেছিলাম, সেই পুজোটা সম্পন্ন হয়েছে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রীর একেবারে কি বলবো তত্ত্বাবধানে পুজো হয়েছে। যে পুজোটা, সেটা আমরা সবাই জানি, আপনারাও জানেন যে কামালপুরে যেভাবে পুজো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তার দৌলতেই আমরা সব জায়গায় এখন বড় মাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে আমরা দেখাচ্ছি।
বাহ, ধন্যবাদ দাদাকে, অনেক ধন্যবাদ ব্লগ রঞ্জিত দাস ইউটিউব চ্যানেলে আসার জন্য।
ধন্যবাদ দাদাকে, অনেক অনেক ধন্যবাদ দাদাকে। এই দাদা রয়েছেন আমাদের সামনে।